না।
আমি যখন কান্নাকান্নি মানে কানতাম, পাও ধরতাম যে ভাই আমার ছাড়েন, আমার মুক্তি দেন, আমি আমি পারতাছি না, আপনি আরেকটা বিয়ে করেন দরকার হইলে, আমার তারপরও মুক্তি দেন, আপনার টাকা পয়সা কিচ্ছু আমার লাগবো না, আপনার হাত থেকে আমি মুক্তি চাই। বলতে কি এত সহজ না, আমার হাতের থেকে মুক্তি পাওয়া এত সহজ না। তারপর ছাড়তো না।
আমি তো জানতাম না যে ওরা সিন্ডিকেট, আমি তো জানতাম না যে দেহা ব্যবসা করতো।
তাহলে সেই কথাটা কেন বলছে যে আধা ঘন্টা এক ঘন্টা, মানে এগুলো বলার কারণ কি? আপনি আসলে এরকম সাধারণ ক্লাসে আপনি করতেন কিনা?
আচ্ছা আপনি সে না, আচ্ছা এক ঘন্টা কি কেউ মেলামেশা করতে পারে? কোন কিভাবে পারে?
আপনারা কি মারতেন এরকম মানে অভিযোগ?
একটা কুকুর হতে পারে না, আর মানুষে পারে কেমনে? একটা জীব জানোয়ার হতে পারে না, তো মানুষ কিভাবে পারে? আপনি কিভাবে বিশ্বাস করেন এই কথাটা?
কিন্তু শাহজাহান ভাই, তাহলে এরকম প্রকাশ্যে একটা মেয়ে তার মাকে পাশে রেখে এরকম একটা আপত্তিকর কথা কেন বলবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন মেয়েটা আপত্তিকর কথা বলতে পারে? কেমন মেয়ে হইলে একটা স্বামী যদি তাকে পাঁচবার এনজয় করে তখন কি এই কথা কোনো মেয়ে বলতে পারে? তাহলে তার স্বভাব চরিত্রটা কিরকমের হলে সেই কথাটা বলতে পারে? তাহলে এখন আপনি চিন্তা করে দেখেন যে সে যে দেহ ব্যবসা করে সেটা প্রমাণ আসে কি আসে না?
সে তো বলছে আপনি নাকি কোনো মেডিসিন খাইতেন, সেই মেডিসিনের
আচ্ছা এই যে আরেকজন আছে না, সে আরেকখানে বলছে আমি মেডিসিন খাইতাম না, বলে নাই?
মেলামেশা।
আপনি মেডিসিন খাইতেন এরকম অভিযোগ করছে সে, মানে অনেক
হ্যাঁ
এদিকে তাকান
জায়গায় করছে।
হ্যাঁ, অনেক জায়গায় করছে, অনেক জায়গায় আবার বলছে না।
ভাই, আপনি কি মেডিসিন খাইতেন কিনা এটা একটু বলেন। মেডিসিন খাইতেন তাহলে আপনি আপনি এক ঘন্টা দুই ঘন্টা এরকম মেলামেশা নাকি করছেন?
না, আমি কোনো কিছুই খেতাম না, আমার জীবনে আমি কোনো নেশাই করি নাই। এক ঘন্টা দুই ঘন্টা কি আপনি পারবেন? আপনি পারবেন নি? উত্তর দেন আমাকে।
আমার অভিযোগ তো আপনার বিরুদ্ধে।
আর না, আমি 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 আপনাকে বলতেছি, মনে করেন আপনি একজন পুরুষ, আপনার হবে সাথে আপনি এনজয় করবেন, আপনি কি এক ঘন্টা না চল্লিশ মিনিট পারবেন কিনা? এটা আমার উত্তর দেন। এখন কোন মেয়ে এই ধরনের কথা নিয়ে গেছে, এগুলো কথা বলতে পারে যে এত নিচু হতে পারে, তাহলে তার মা কিরকম, সে কিরকম, তারা যে দেহ ব্যবসা করেছে এতেই তো প্রমাণ হয়। কারণ একটা মেয়ে যদি দেহ ব্যবসা না করে সে এই কথা বলতে পারে না যে এক ঘন্টা দুই ঘন্টা সে আমার সাথে এনজয় করতো, খারাপ কাজ করতো, এটা কি বলতে পারে কোনো মেয়ে?
শাহজাহান ভাই, একটা কথা বলেন তো, আপনি দীর্ঘদিন জেলে ছিলেন, আপনি অনেক কষ্টে বা বিভিন্নভাবে আপনি বের হয়ে আসছেন, তাহলে জীবনের সবচেয়ে বড় যে কাজটি আপনি বিয়ে করতে যাচ্ছেন, জেনে শুনে আপনি এই ধরনের সিদ্ধান্ত কেন নিলেন?
হ্যাঁ না, আমি আগে জানতাম না,
আপনি মেয়েটাকে কিছুটা হলেও জানতেন, আপনার পাশের বাসা আসছিল, থাকতো, মেয়েটা দেখতে কেমন, বাবা মা কেমন?
না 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 কি না, বাবা মা শোনেন, ওদের বাবা মা ওর মাটা ছিল ওর সাথে, ওর বাপ সম্বন্ধে আমি জানতাম না। ওরা বলছিল ওর বাপ নাকি আর একটা বিয়ে করেছে, ওরা ওই দেশে আছে আর ওরা ওর মা ঢাকায় থাকে। তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি করেন, তখন বলছিল, আমার কথা শোনেন, তখন বলছিল যে আমার মাও কাজ করে আমিও কাজ করি। কোথায় কাজ করো? যে গার্মেন্টসে চাকরি করতাম, আবার মা বাসা বাড়িতেও কাজ করে মাঝে মধ্যে, কিন্তু সেটা বাস্তবতায় আমি পাই নাই। তা আমি বলছি যে এখানে যখন তারা বাসায় নিয়ে আসে, আশি হাজার টাকা প্রথমেই তাদেরকে আমি দেনা দিই, ওর মার অসুস্থর কথা কয়ে আমাকে দেনা দিতে।